১০তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল সমপর্যায় ২ বিগত সালে আসা প্রশ্ন উত্তর পর্বে আপনাদেরকে স্বাগতম। The correct spelling is C number, humorous. What is the adjective of child? চাইল্ডের adjective হচ্ছে childish. The man is so weak that he can not walk. এটার সিম্পল ফর্ম হবে the man is too weak to walk. What have you bought? এটার প্যাসিভ ফর্ম কি হবে? What has been bought by you? Only Rina can do this sum. Negative form, none but Rina can do this sum. What a nice scenery it is. Assertive form হবে it is a very nice scenery. All love flower. Interrogative হবে who does not love flower? Cock and bull story means a false story. Apple of one's eye means extremely favorite. What is the meaning of white elephant? A very costly or troublesome possession. Everybody should dash their old parents. Look after. The patient will dash soon. Come round. None of the students dash a car. Has. Would you mind dash the window? Opening. Choose the correct verb to complete the sentence. You had better dash a doctor. See.
No sooner had the thief seen the police than he ran away. He is working hard dash so that he can shine in life. রানী ছবি আঁকে। এটি সঠিক ইংরেজি ট্রান্সলেশন হবে Rani draws a picture. লোকটি হাসতে হাসতে আমার কাছে আসলো। The man came to me laughing. সে কি গতকাল এসেছে? Did he come yesterday? অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। এটা সঠিক ইংরেজি ট্রান্সলেশন হবে Death is preferable to dishonour. Bangladesh একটি নদীবহুল দেশ। Bangladesh is a riverine country. আমার যদি পাখির মতো ডানা থাকত। সঠিক ইংরেজি হবে Had I the wings of a bird. মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining cats and dogs. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে ষট যোগ ঋতু। বাক্যে কোন যতিচিহ্নের প্রয়োগে থামার প্রয়োজন নেই? Hyphen. This collar is too limp. এর সঠিক অর্থ হচ্ছে এই কলারটি বড্ড নরম। বক্তব্য এর প্রকৃতি প্রত্যয় কোনটি? বস যোগ তব্য। উপভাষা কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব সমাস।
বাংলা সাহিত্যে চলিত গদ্যরীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। পৃথিবী এর সমার্থক শব্দ নয় কোনটি? ভূধর। কোন বাক্যটি শুদ্ধ? দারিদ্র্য বাংলাদেশের প্রধান সমস্যা। শকুনি মামা এর অর্থ হচ্ছে কুচক্রী লোক। To err is human. Bangla সঠিক অর্থ হচ্ছে মানুষ মাত্রই ভুল করে। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি। এটি কি ধরনের বাক্য? যৌগিক বাক্য। জল পড়ে পাতা নড়ে। জল শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্তায় শূন্য বিভক্তি। যা বলা হয়নি এক কথায় প্রকাশ কি হবে? অনুক্ত। অন্ধজনে দেহ আলো বাক্যে অন্ধজনে কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে সপ্তমী। A to Z কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সম্পূর্ণভাবে। অনুবাদ কোন প্রকারের হবে তা কিসের ওপর নির্ভর করে? ভাবের ওপর। সাধারণ অর্থের বাইরে যা বিশিষ্ট অর্থ প্রকাশ করে তাকে কি বলে? বাগবিধি। উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ কোনটি? অপকর্ষ। কোন শব্দটি সাগর শব্দের সমার্থক নয়? ভূপতি। কোন বানানটি সঠিক? কিংবদন্তি। বাংলায় জ্যোতি বা ছেদ চিহ্ন কয়টি? 12টি। কোন শব্দটির কোনো স্ত্রীবাচক শব্দ হয় না?
কবিরাজ। মতৈক্য শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? মত যোগ ঐক্য। রাজপথ এর ব্যাসবাক্য কোনটি হবে? পথের রাজা। চলিত রীতির শব্দ কোনটি? তুলো। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন? পলাশী যুদ্ধে। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম হচ্ছে মাউরি। বিকাশ কোন ব্যাংকের জয়েন্ট ভেঞ্চার হিসেবে কাজ করে? ব্র্যাক ব্যাংক। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুক এর প্রতিষ্ঠাতা হচ্ছেন মার্ক জুকারবার্গ। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমারের সীমান্ত রয়েছে? রাঙামাটি। কোন রক্তগ্রুপকে সার্বিক গ্রহীতা বলে? এবি গ্রুপকে। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? ইউরিয়া। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? 20.71%। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ অ্যাডভোকেট কততম রাষ্ট্রপতি ছিলেন? 20তম। দেশে বর্তমানে মোট উপজেলার সংখ্যা কতটি? 492টি। পঞ্চম টি-20 বিশ্বকাপ ক্রিকেটে মোট কয়টি দেশ অংশ নিয়েছে? 16টি।
চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন? শায়েস্তা খান। কত সালে হিন্দু সমাজে বিধবা বিবাহ প্রথা চালু হয়? 1856 সালে। জাতীয় স্মৃতিসৌধে কয়টি ফলক আছে? 7টি। বাংলাদেশের বিজ্ঞান জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁওয়ে। সূর্যকিরণ থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin D. বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ভেড়ামারা। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পান কোন সালে? 1913 সালে। পতেঙ্গা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম জেলায়। সূর্য উদয়ের দেশ কোনটি? জাপান। 1952 সাল বাংলাদেশের ইতিহাসে যে জন্য বিখ্যাত? ভাষা আন্দোলন। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। ব্রহ্মপুত্রের প্রধান শাখা কোন নদী? যমুনা। দুইটি সরলরেখা পরস্পর সমাপতিত হলে সমাধান সংখ্যা কত হবে? সমাধান নেই। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ 60 ডিগ্রি হলে বৃত্তস্থ কোণ কত? 30 ডিগ্রি। 50 ডিগ্রি এর পূরক কোণ কোনটি? 40 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের একটি কোণ 60 ডিগ্রি হলে অপর কোণটি কত? 30 ডিগ্রি।
দুইটি সংখ্যার যোগফল 56। যদি সংখ্যা দুইটির অনুপাত 3:1 হয় তবে সংখ্যা দুইটির গুণফল নিচের কোনটি হবে? 588। মুনাফার হার 8% হলে 500 টাকার 4 বছরের মুনাফা কত? 160 টাকা। ক্রয় মূল্য 350 টাকা হলে 12% লাভে বিক্রয় মূল্য কত? 386 টাকা। 150 এর 10% কত? 15। 25:81 দ্বিভাজিত অনুপাত কোনটি? 5:9। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি? হাফ ভূমি গুণ উচ্চতা। 10 মিটার প্রস্থ বিশিষ্ট নদীর তীরে অবস্থিত একটি টাওয়ারের উচ্চতা 10⁻³ মিটার হলে অপর তীরে টাওয়ারের অবনতি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। বৃত্তের ব্যাসার্ধ 5 একক হলে বৃত্তের ক্ষেত্রফল কত বর্গ একক? 25 pi. Log 5 √5 into 3 √5 এর মান কত? 5/6। 9 to the power x plus 3 এবং 27 to the power x plus 1 হলে x এর মান কত? 3। 2 to the power minus 1 plus 5 to the power minus 1 to the power minus 1 এর মান কত? 10/7। 91 নম্বর, এটার উত্তর হচ্ছে x plus Y. 92 নম্বর, এটির উত্তর হবে 121/81। 93 নম্বর, এটির উত্তর হবে 24 √3। 94 নম্বর, সঠিক উত্তর হচ্ছে D number, A equal to a to the power x y z.
95 নম্বর, এখানে এগুলো টাইপে আসেনি। 96 নম্বর, এটির উত্তর হচ্ছে 1। 97 নম্বর, এটির উত্তর হচ্ছে 1-এর 7 অংশ। 98 নম্বর, এটির উত্তর হচ্ছে 9-এর 4 অংশ। 99 নম্বর, এটির উত্তর হচ্ছে A number half AB sine theta. এবং সর্বশেষ 100 নম্বর, এটির উত্তর হবে সি নাম্বার অর্থাৎ 180 degree. Thanks for watching. Subscribe for more updates.